Hello everyone, welcome to my channel SD Kitchen Recipes. আজকের রেসিপি সরষে ইলিশ। সরষে ইলিশ অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকে, কিন্তু আমি কিভাবে বানাই সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই রেসিপিটি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। সরষে ইলিশ বানানোর জন্য এখানে আমি টোটাল 4 পিস মাছ আর 1 পিস লেজার মাছ নিয়ে নিয়েছি। তো মাছটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর মাছের ভেতরে কিছুটা ডিম আর তেলও ছিল। তো ডিম আর তেলটা আমি বের করে নিয়েছি, কারণ সেটা আমি বেগুন দিয়ে রান্না করব বলে। তো মাছগুলোকে ভালো করে ধুয়ে এখন লবণ, হলুদ আর সামান্য একটু পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন মাছগুলোকে ভালো করে মেখে নেব। তো তোমরা চাইলে এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারো, কিন্তু আমি পুরো রান্নাটাই কাঁচা লঙ্কার করব। তো সেই কারণে আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করছি না। একদম অল্প তেল মশলায় আর অল্প ঝালেই আমি রান্নাটা করতে চাইছি। তো দেখতেই পাচ্ছ সমস্ত মাছগুলোকে লবণ, হলুদ, তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন একটা মশলা বানিয়ে নেব। তো মিক্সিং জারে দিয়ে দিচ্ছি হাফেরও হাফ নারকেল কুচি, তারপরে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন সাদা সর্ষে। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা বড় চামচ নিয়েছি, সেই চামচের 1 চামচ সর্ষে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। মানে আমি একদমই অল্প ঝালে রান্নাটা করতে চাইছি, তো সেই জন্য আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা চাইলে এখানে অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো, যারা বেশি ঝাল খেতে পছন্দ করো। তারপরে মশলাটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি সামান্য একটু জল দিয়ে। এখন কড়াইতে দিয়ে দিলাম অনেকটা পরিমাণে সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তারপরে মাছগুলোকে ছেড়ে দিয়েছি। তো মাছগুলোকে এখন একটু হালকা করে এপিট ওপিট ভেজে নেবো, কারণ ইলিশ মাছ একদম কড়া করে না ভাজলেও চলে। যেহেতু আমি ঝোলে দেবো সেজন্য একটু হালকা করেই ভেজে নিয়েছি। তো সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে আরও বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর হচ্ছে চেরা কাঁচা লঙ্কা। তো কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে হালকা একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। তো মশলাটা দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো এদিকে দেখতে পাচ্ছ আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, আর মশলার বাটি ধুয়ে যে জলটা ছিল সেটাও আমি খানিকটা দিয়ে দেবো। তো মশলার বাটি ধুয়ে জলটা দেওয়ার পরও আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন লবণ দিয়ে ভালো করে আবারও মশলার সাথে হলুদ আর লবণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আবারও খানিকক্ষণ রান্না করে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে এখন ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব।
তো এখন দেখতে পাচ্ছ ঝোলটা ফুটে এসছে। তো আরও কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নিয়ে তারপরে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। তো এখন আমি একটা একটা করে সমস্ত মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো মাছগুলোকে মোটামুটি 10 মিনিট মতো ঝোলের মধ্যে ফুটিয়ে নিতে হবে। তো এখন আমি মাছগুলো এক এক করে দিয়ে সমস্ত ঝোলের মধ্যে দেখতে পাচ্ছ মাছগুলোকে ডুবিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে আরও 10 মিনিট মতো রান্না করে নেব। তো এখন আমি ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকা তুলে নেওয়াতে দেখতে পাচ্ছ মাছটা কিন্তু প্রায় মোটামুটি হয়ে এসছে। আর ঢাকা দেওয়াতে আর একটু হালকা তেলও ছেড়ে দিয়েছে। আর তোমরা দেখতেই পেলে আমি কতটা কম তেল মশলার মধ্যে রান্নাটা করেছি, যতটা আর কি কম পারা যায় তো ততটাই কম দিয়েছি মশলা আর তেল। তো এখন আমি আরও কিছুক্ষণ মাছটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেওয়ার পরে থালার মধ্যে পরিবেশন করে নেব। তো থালার মধ্যে মাছটা ঢেলে দিয়ে ওপর দিয়ে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু ইলিশ মাছের আরও টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আর গরম ভাতের সাথেই সর্ষে ইলিশটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আসার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে নতুন কোনো রান্নার রেসিপির সাথে। ধন্যবাদ।